চালু করে রাখো, চলো।
আমার নাম হচ্ছে জগন্নাথ রাজওয়ার। আমি এসকেবি ইউনিভার্সিটি রঘুনাথপুর কলেজে মানে গ্রাজুয়েশন করছি। আমার গুরুজির নাম হচ্ছে কালীপদ মুখার্জি। এই বিবিএমকে ইউনিভার্সিটি থেকে মাস্টার ডিগ্রি করছি। তো আমরা যে মোরা আছি, মনে দেখো একবার পড়ছি, আমার ভিডিও বানাবার দিকেও মনটা লাগাচ্ছি, ভিডিও বানিয়ে এডিটিং করছি, মানে ভিডিও বানাবো একটা হচ্ছে আর একটা হচ্ছে পড়বো, দুটাই আমরা এখন আছি এই ব্যবস্থাতে। তো আমরা বলে ইউটিউবে চ্যানেল খুলবো কেন, আমরা তো পড়ার দিকেই দেখো মনটা চলে যাচ্ছে, পড়ার দিকে একটা আছে, একটা ইউটিউব বানার দিকে। তো বেশি ঝুঁকটা আমাদের ইউটিউব বানাবার দিকে কেন চলে যাচ্ছে, পড়ার দিকেও বেশি ঝুঁকে চলে যাচ্ছে। আর আগের থেকে পড়াটা আমার ইন্টারেস্ট আছে, আর ভিডিও বানানোটা ইন্টারেস্ট অতদিন থেকে নাই। হঠাৎ যখন আজ মনে হলো যে ও আর হইলে সাবস্ক্রাইব, ও আর হয়ে গেল টাকা পাচ্ছে, তাহলে আমরা করবো, তখন পড়াটা জিরো হয়ে গেল। কেন হলে চ্যানেলটা আমার ভিডিও ইউটিউব আবার খুলবো কেন, ফেসবুক চ্যানেল খুলবো কেন,
তুমি তো খুলছো, তুমি জানবে সেটা তুমি কেন খুলছো।
না ওটা ঝুঁকি যাচ্ছে কেন ওটার দিকে আমার বেশি।
ও বেশি ঝুঁকে যাচ্ছে পড়াশোনা বাদ দিয়ে দিয়ে কেন পড়াশোনাটা করে নিয়ে তুমি ভাবতেই পারছো না যে ওটা করে নিয়ে আমার কোনো লাভ হবে, কারণ ওটা টাকা কামাইতে পারবে, ওটা তোমার সম্ভাবনার মধ্যে আসছেই না। বা তুমি এমনি দেখতে পাচ্ছ যে পড়াশোনা করতে গেলে বহুত জ্বালার কাজ আছে, পড়তে গেলে বহুত সময় লাগবে, এগুলো হয়তো ভাবছো। আর ইউটিউবটাই দেখছো যে ওইটার বাহানায় আমি এটা বলতে পারবো যে আমি কোনো পড়ছি, আমি তখন ইউটিউবে মাতিয়ে আছি, তাহলে চাকরি না পাইলেও যেমন আমাকে কেউ দোষ না দিতে পারে, এই সোচটাও থাকতে পারে।
চাকরি বাকরি লোককে দেখছি তো
লোককে দেখছো, কিন্তু তুমি যখন করছো তখন তো কষ্ট হচ্ছে না বাবু তোমার, ওই কষ্টটা তো বাঁচতে চাইছো তুমি।
কষ্ট তো হচ্ছে।
লোক কষ্ট পাইছে আর চাকরি পাইছে, ওটা তোমার কিছুই যায় আসে না, তুমি শুধু আর পরিণামটা দেখছো যে চাকরি পাই গেল। বুঝে 7 বছর ধরে পরিশ্রম করছে, আর 1 থেকে 10 তক 12 তক গায়ের স্কুলে পড়িয়ে নিয়ে আরো কিছুই শিখে নাই, তারপরেও বা কারো 10 বছর পড়াটা 3 বছরের মধ্যে করতে হয়েছে, তাহলে কত কষ্ট করতে হয়েছে এটা তোমার তো জানা নেই। এবার যখন তুমি তোমার ক্ষেত্রে যখন তুমি নিজে ওইটা ইউজ করছো, তো 20 বছর আমার স্কুল কলেজে কিছুই পড়া নাই, তারপর আমি ঘুরে পড়ছি, তখন তো বাবু চামড়া ফাটিয়ে গেছে, তখন তুমি ওটা ছাড়িবার তাল করছো আর ইউটিউবের বাহানাটা করছো।
পাচ্ছি নেই,
যদি নাই হইলো ইউটিউবে, তখন তুমি এইটা ততদিন তোকে এইটা বলতে পারবে যে আমি এখন ইউটিউব করছি তো সেই জন্য চাকরির পড়া পড়িতে লাগছি। আর যদি হয়ে গেল তখন বলবে আমি দেখো কত কোয়ালিটি জানতি, আমি চাকরি না হলেও আমি ইউটিউবে কাঁপা করাবো। দুদিকেই মানে তুমি তীর চালাতে খুঁজছো,
মানে বাহানা বানাচ্ছে ইউটিউবটাকে, ওই জন্য ইউটিউব যাই
হচ্ছে না? তাই নিজে আড়ালে রাখা হয়েছে। হ্যাঁ, তুমি যদি এমনি করতে ইউটিউবে কারবার করাটা একটা স্কিল বটে, সেই জন্য ওইটা আমি করবো, কিন্তু মাত্র 2 ঘন্টাই করবো, আর বাকি 6 ঘন্টা আমি পড়বো নিজের, তাহলে কোনো জানা। আর শুধুই যদি একদিকেই চলছো তাহলে দেখতে পাবো যে কেন চলছি আমি একদিকে, যে আমি যাচ্ছি, তো তার পিছনে কারণটা কি, আমি কেন একদিকেই যাচ্ছি, পাছে আমি নিজের সঙ্গে ধোকা করছি না তো, নিজের সঙ্গে চালাক।
একদিকে চলে যাচ্ছি, পড়াটা জিরো হয়ে যাচ্ছে। ধোকা করছি কিন্তু ধোকা বলে মনে হয়েছে না।
তো যখন ধোকা করছো, ধোকা বলে মনে হচ্ছে না, এখন তো তুমি জানিয়ে গেলে আমার কাছ থেকে যে ধোকা হয়েছে, তো সেই ধোকাটা করো না।
হ্যাঁ,
এই তো হলো, যা আজ থেকে এবারে মাত্র 2 ঘন্টা ইউটিউবের জন্য সময় লাগাও, বা 1 ঘন্টা, 2 ঘন্টাও লাগাবে না, 1 ঘন্টা পড়া 6 ঘন্টা করতেই হবে, বাকি যে ঘন্টাটা তুমি ফালতু লোকের সঙ্গে গল্প করে গুলো, সেটা তুমি গল্পটা ইউটিউবটাই করো, ওই ফালতু গল্প বাস।
মানে পড়া 6 ঘন্টা থাকবে, 6 ঘন্টা বাদে বাকি যেটা বাঁচবে সেটা ওটা
যদি ইউটিউব চলে গেল,
তো হবে কি করে?
এই তো জানি এবার করো লা।
জানিয়ে তো গেলি, জানা কেন তো হবে না,
তো ডাক্তার তোমাকে বলেছে এই ওষুধটা সন্ধ্যায় খাবে, এই ওষুধ সকালে খাবে, তারপরে তুমি কি একটু সুধাই খাওয়াবে কি করে ওষুধটা?
তো ওইটা হয় না।
তাহলে তোমাকে আমি ওষুধ দিলি, কব দেখালি
জ্ঞান একটা আলাদা, সবাই জানে যে পড়তে হবে, কিন্তু পড়তে কই পারে 6 ঘন্টা।
6 ঘন্টা নাই পড়তে পারছে, তখন 1 ঘন্টা তো পড়ো, তো তারপরের দিনে একটু বেশি পড়ো, তারপরের দিন একটু বেশি পড়ো, 1 মাস পরে সুন্দর 6 ঘন্টা পড়তে পারবে।
হ্যাঁ ওইটুকু
আর যদি পড়তেই মন যাচ্ছে না, তাহলে তুমি দেখো যে আমার পড়তে যে মন যাচ্ছে না, সে সময় অন্য কি করতে মন যাচ্ছে আর কেন মন যাচ্ছে একটু খোঁজ করো। আর বলা কেন কিছু হবে না, শোনা কেন কিছু হবে না, কিচ্ছু লাভ হবে না।
ওটাই তো বলছি তো, ওটাই তো বলছি, শোনা কেন কিছু হবে না।
এই দুনিয়াতে সবাই সব জানে, সর্বজানতা হয় পৃথিবীতে সবাই। একটি ছোট ছেলেও জানে যে আমার কোনটা করা দরকার কোনটা করা দরকার নেই, কিন্তু করবে কইটাই যেটা খারাপটা হবে। কেন ওটা সোজা বটে, সোজা লাগে কিছু
ও তাহলে ওইটাই দাঁড়াইলো, যেমন আমাদের
নিজের সঙ্গে ধোকা করা যাবে না যে পড়াশোনা ছাড়িয়ে আমি ইউটিউবের চ্যানেল চালাবো, তাহলে ভবিষ্যৎ অন্ধকার আছে। যতই তুমি শোনো বড় বড় ইউটিউবারের কাছ থেকে যে ইউটিউব আমি কোটি কোটি টাকা কামাচ্ছি, তো কি করে টাকা কামাচ্ছে আর ক বছর পর টাকা কামাচ্ছে আর কিভাবে টাকা কামাচ্ছে সেটা কে দেখছে? যেমন আমি তোমার সুন্দর কথা বলতে পারি, এবার তুমি মনে করবে যে কাঁকিতে থাকে এত সুন্দর কথা কি করে বলছে, তুমি তো আর এটা জানো নাই যে আমি 5 বছর হরিয়ানায় যাইনি, কথা বলতেই শুধু শিখেছি 5 বছর, ওটা তুমি জানো না। না তোমাকে আমি ইউটিউবে বলবো, আমি এটাই বলবো যে আমি একটি মদমাতালে ছিলাম বলে তাও দেখো আমি কত ভালো, কত সুন্দর সুন্দর জ্ঞানের কথা বলতে পারছি। কেন আমার পপুলারিটি চাই, মদমাতাল নামটা করলে বেশি নামটা হবে কেন? আমি তো ওটা তোমাকে বলবো না যে 5 বছর এক্সট্রা ওটার জন্য ট্রেনিং নিয়েছি আমি।
এটা
সাধারণ লোক বলতে চাইলেও আমার মতন বলতে লাগবে কেন, ওই ট্রেনিংটা নেই নাই।
ট্রেনিংটা লেই নাই, ট্রেনিংটা নাই হুম
আর তারপর আমি আরো বলছি যে আমি দেখো কাঁকিতে থেকেই কত সুন্দর ভাষণ দিতে পারছি, এত সুন্দর সুন্দর কাঁকিতে থেকে হয় না, ওটার জন্য ট্রেনিং নিতে হয়েছে। তো আমি তোমাকে ট্রেনিং নিতেই হবে।
দাও তো ট্রেনিংটা,
তো ট্রেনিং তো দিচ্ছি, তো এটা কি করছি আমি ট্রেনিং দিচ্ছি না এখন।
এটাই দিচ্ছ
ভালো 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 ট্রেনিং পাবে, ইউটিউবে যাইনি, ইউটিউবে সার্চ করো তো আমাকে এটা শিখাও, তো ওইটা তো শিখাবে, তো ওইটা শিখালেই তো নিজের সঙ্গে দোকানে করে না বাস।
না। তো ইউটিউবটা এখন তুমি কাছে আছো না, প্রত্যক্ষ তো
আর বলো কি জানতে চাও?
এখন তো এটাই আছে, পরের question নিয়ে আসবে। আর এই বিষয়ে যদি আর কোনো কারো জানার থাকে তো কমেন্টে জানাতে পারো, সবাই মিলে answer খোঁজার চেষ্টা করবো আমরা।
বাস
যে কোনো বিষয়ে যদি কারো জানার থাকে, জীবন সম্বন্ধে, এডুকেশন সম্বন্ধে, গুরুজি আছে answer দেওয়ার জন্য রেডি।
ওকে।
ওকে।